আমরা দূর করব হাজার লোকের অন্ধত্ব। এটা খুবই দুর্দান্ত হতে চলেছে। আমাদের মধ্যে অনেকেই পৃথিবীটাকে এরকম দেখে, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর প্রায় কুড়ি কোটি মানুষ পৃথিবীটাকে দেখে ঠিক এই রকম ভাবে। কিন্তু আমি এদের মধ্যে একজনকে কম করেছি।
ও ওয়াও!
ইনি পৃথিবীর সেই হাজার জনের মধ্যে একজন যাদেরকে আমরা সাহায্য করতে পেরেছি। ওরা দেখতে পারে না, কিন্তু টেকনোলজির সাহায্যে
দুনিয়ার অর্ধেক অন্ধের অন্ধত্ব দশ মিনিটের সার্জারিতেই ঠিক করা যায়।
সত্যি দারুণ।
হ্যাঁ।
তাহলে বলুন কেমন লাগছে?
ও মাই গড, আমি তো সব দেখতে পাচ্ছি।
পরিষ্কার দেখতে পাচ্ছেন তো?
ও, আমি সবকিছু দেখতে পাচ্ছি। আমার তো লাফাতে ইচ্ছে করছে।
আপনার এবার ভালো লাগছে তো?
আমি তোমার মুখ দেখতে পাচ্ছি, তোমাকেও দেখতে পাচ্ছি, আর তোমাকেও দেখতে পাচ্ছি।
আপনারা হয়তো ভাবছেন এই সার্জারির মাধ্যমে লোকেরা আবার কি করে দেখতে পাচ্ছে। তাহলে এই লোকগুলোর চোখের লেন্সে আবছা ভাব চলে আসে, তাই এরা দেখতে পায় না। আর সার্জন ওই আবছা স্তরটাকে একটা ভ্যাকিউম দিয়ে টেনে বার করে ওটা একটা আর্টিফিশিয়াল লেন্সে বদলে দেয়।
ও, ওটা তো টানছে।
এই সার্জারিটা খুবই সহজ, এতে ওরা আবার দেখতে পায়।
ও মাই গড! আমার সার্জারির খরচা তুমি দিয়েছো?
হ্যাঁ।
তুমি সত্যি বলছো?
একটা কাজ করুন, এই নিন দশ হাজার ডলার, যাতে আপনার দিন আরো সুন্দর হয়। ইনি কি ঠিক আছেন? আমরা আরো মানুষদের ঠিক করব। ইনি চেপে ধরে আছেন। এটা তো সবেমাত্র শুরু ছিল, এখনো তো পুরো নশো আশি জনের পৃথিবী বদলানো বাকি।
ওয়াও, আমার ঘড়ি! এটা আমি প্রথমবার দেখছি।
ও মাই গড!
আমার কাছে রাতটা খুব ভয়ঙ্কর, আমি রাতে দেখতে পেতাম না, যা হোক করে আমি সামলে নিতাম।
আর আমার নাম নোলান।
আমি কার্ল।
আপনি কার্ল? আমি আরো একজন কার্লকে চিনি, ও খুব বাজে।
নিন, সময় এসে গেছে।
ওয়াও, তুমি তো খুব হ্যান্ডসাম।
কেমন লাগছে? কিছু দেখতে পাচ্ছেন আপনি?
ব্লার। আপনি কবে থেকে কাজে যাচ্ছেন না?
ওই টেরা চোখের টিচারের ব্যাপার আপনি শুনেছেন? ও পুরোপুরি টেরা ছিল।
হয়তো আমি অজ্ঞান হতে চলেছি।
ও গড, আর আবছা দেখছি না, সব পরিষ্কার।
এটা পারফেক্ট।
এখন কেমন লাগছে?
আমি এখন সবকিছু দেখতে পাচ্ছি।
আর এটার কোনো প্রয়োজন নেই।
আমাদের পরের পেশেন্টের নাম হলো চার্লি। আচ্ছা, আপনি স্ক্রিনে কিছু দেখতে পাচ্ছেন?
না, ওটা ই বা অন্য কিছু হবে।
সার্জারি হওয়া পর্যন্ত উনি জানতেন না দশ হাজার জিতেছেন। আমি শুধু ওনার রিয়াকশন দেখতে চাইছিলাম। চার্লি সবকিছু এরকম দেখতে পায়, যার জন্য এনার এবং এনার পরিবারের জীবন অনেকটাই কঠিন হয়ে উঠেছিল।
আমি একজন ক্যাশিয়ার ছিলাম, আমি দেখতে পেতাম না, সেই জন্য বুঝতে পারতাম না কে কত টাকা দিচ্ছে। আমি সেই জন্য আবার দেখতে চাই, যাতে আমি কাজ করতে পারি।
সার্জারির পরে আপনার জীবন পুরো বদলে যাবে।
সার্জারির পরেই দেখা যাবে।
আর আপনি নিশ্চয়ই দেখতে পারবেন।
যখন পেশেন্ট সার্জারির জন্য যায় তখন সে নিজের জীবন ফিরেও পেতে পারে। আর যদি চার্লি সার্জারি কাজ করে যায় তাহলে ইনি আবার কাজে যেতে পারবেন। কেমন লাগছে?
ও ওয়াও!
চলুন দেখা যাক ইনি এবার এটাকে পড়তে পারেন কিনা। এখানে কি লেখা?
আপনি এক্ষুনি জিতেছেন দশ হাজার ডলার।
হ্যাঁ, আর ওটা এখানে আছে।
ও মাই গড!
ও মাই গড!
ও মাই গড!
আমি খুবই আনন্দিত, ভাবতেই পারিনি তোমাকে আবার দেখতে পাবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাকে আবার দেখতে পেয়ে খুব খুশি হলাম।
আমিও খুব খুশি।
তোমার থেকে বেশি আমার।
জনি, আমি ডক্টর নোলান।
ও কোনো ডাক্তার না, বোকা।
আপনাদের কোনো সাহায্য চাই?
ওয়াও!
আমি গত বাষট্টি বছর ধরে এরকম ছিলাম না, এখন আমি তোমাকে দেখতে পাচ্ছি।
খুশির কথা তো।
হ্যাঁ, আমি এবার পড়তে পারছি।
এই সার্জারিটা সম্পূর্ণ হওয়ার পর আপনি প্রথমে কাকে দেখতে চান?
আমার ছেলেকে। এতদিন ওই আমার পাশে ছিল।
এই অপারেশনটা হওয়ার আগে আপনি বলেছিলেন যে আপনি সবার আগে নিজের ছেলেকে দেখতে চান।
ওর আর ওর মুখটাকে দেখব, আমি সেটাই খুব মিস করি।
আমার কান্না পাচ্ছে।
না না, কেঁদো না, কেঁদো না, তুমি একজন ভালো মানুষ।
ওকে,
ও মাই গড, সত্যি?
এই দেখুন কে এসেছে।
কেমন আছো বাবা? বাবা।
এবার আমি সবাইকে পরিষ্কার দেখতে পাচ্ছি, শুধু চোখে জল আছে বলে একটু আবছা দেখছি।
তাহলে কি খবর?
<chuckles> ওকে, <chuckles> আমি বিগত এগারো বছর ধরে আপনার সাবস্ক্রাইবার।
সত্যি? ও মাই গড। জন্ম থেকেই জারমায়া তার ডান চোখে দেখতে পায় না, আর এই জন্য তার জীবনে অনেক প্রতিকূলতা এসেছিল। দুটো চোখ দিয়ে দেখার জন্য তৈরি আছো?
আমি আশা করছি এই সার্জারি কাজ করবে।
যেহেতু জারমায়া ছানি সমেতই জন্মগ্রহণ করেছিল, এর ডান চোখ কখনো আলোই দেখেনি। তার মানে হলো এর সার্জারি মাত্র পঞ্চাশ পার্সেন্টই কাজ করতে। সফল হলো কিনা চলো দেখা যাক। তাহলে কেমন ছিল সব?
<chuckles> দারুণ।
তাহলে তুমি এক্সাইটেড?
<chuckles> হ্যাঁ,
হ্যাঁ, কোনো ব্যাপার নয়, কোনো তাড়া নেই,
সবকিছু কি পরিষ্কার দেখাচ্ছে।
তাই না? আর এই দিনটাকে আরো বিশেষ করার জন্য, আর যেহেতু তুমি এখন, আমরা তোমাকে পঞ্চাশ হাজার ডলার দিতে চাইছি যাতে তুমি আরো পড়তে পারো।
কলেজে। আমি তো বিশ্বাসই করতে পারছি না, এটা একদম স্বপ্নের মতো। <chuckles> ও মাই গড। <chuckles>
চলুন এবার দেখা যাক স্যাচেলের সার্জারি কেমন হলো।
এখন আমি আর কোনো ব্লার দেখতে পাচ্ছি না। এটা দারুণ ব্যাপার।
তো এখন কেমন লাগছে? কিছু আলাদা মনে হচ্ছে?
সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। এখন আমি গাড়িগুলোকে দেখতে পাচ্ছি, যতই দূরে থাকুক না কেন।
এটা তো ভালো কথা, ড্রাইভারের জন্য খুব জরুরি।
হ্যাঁ।
<laughs> তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, একটু চোখেতে কাপড়টা বেঁধে নেবে?
এক মিনিট, এক মিনিট, এসব কি?
<laughs> জানি এটা একটু অদ্ভুত, এর একটু আগে সার্জারি হয়েছে।
এটা কি কোনো মজা করছো?
স্যাচেল, এবার চোখের কাপড়টা খুলে ফেলো।
কি কি?
এই হলো তোমার brand new Tesla. Chris, scratch ফেলে দিলে আবার একটা নিয়ে আসবো।
ওয়াও! আমি ঠিক বলে বোঝাতে পারবো না আমি কতটা আনন্দিত।
এর আগে কখনো গাড়ি চালিয়েছো?
না।
কয়েক সপ্তাহ আগে এ দেখতেও পেত না, আর এখন এ গাড়ি চালাচ্ছে।
এ এরকম করো না, আমাকে মেরে দিও না।
দাঁড়াও, তুমি হয়তো ওই কোনটাকে হিট করতে পারো।
আমরা শুধু আমরা গোটা পৃথিবীতে অনেক জায়গাতেই যাচ্ছি, কারণ দুর্ভাগ্যবশত প্রায় অর্ধেক লোক এমন আছে যারা অন্ধত্বের এই চিকিৎসার খরচ দিতে পারে না।
আমেরিকাতেই।
তাই আমি এই চিকিৎসাকে বেশিরভাগ লোকের কাছেই পৌঁছে দিতে চাইছি।
এটা কত?
দুই।
আমি দেখতে পাচ্ছি।
যেহেতু আপনি আমাদের কাজে এতটা সাহায্য করেছেন, তাই আমি আপনাদেরকে এক লাখ ডলার ডোনেশন দিতে চাইছি।
এটা দিয়ে হাজার হাজার মানুষ দেখতে পাবে।
এই জগৎটা নতুন মনে হচ্ছে।
এখন আমি সবকিছু দেখতে পাচ্ছি।
আর এরপরে ও মাই গড, তোমায় দেখতে কত সুন্দর! Wow!
Thank you mister
Thank you,
thank you.